ফিনিক্স_পাখি_ইনায়া_আরা গল্পের ৫ম অংশ। ভোরের আলো ফুটতে তখনও অনেক বাকি, রাতে শেষ প্রহর চলছে। জনকুল সব ঘুমের ঘোরে তলিয়ে আছে, তবে একমাত্র ঘুম নেই তালুকদার পরিবারের চোখে। গতকাল রাইসার ছোট নবজাতক বাচ্চাটাকে দাফন করা হয়েছে এবং আজকে সকলে তার স্বামীর লাশকে। রাইসা একদম পাথর বনে গেছে, বিছানার সাথে হেলান দিয়ে হাত পা ছড়িয়ে বসে আছে। মাথার নিউরনগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। এমনি তার চোখের পাতাও নড়ছে না, শুধু চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। হঠাৎ জানালা দিয়ে কারোর প্রবেশ করা আঁচো করতে পেরে সে অনিচ্ছাকৃতভাবে সেই দিকে তাকাল। আবারও সেই অবয়ব অ্যানাবেলাকে দেখে আঁতকে উঠল। তুমি এখানে কেন এসেছ? আমার বাচ্চা, আমার স্বামীকে মেরে ফেলেছ তুমি। শুনেছ? ওরা মারা গেছে। অন্নাবেলা বাঁকা হেসে বলল, হ্যাঁ, ওদের পর এখন তোর সিরিয়াল, তাই তো এলাম তোকে উপরে পাঠানোর ব্যবস্থা করতে। রাইসা আতকে উঠল, দ্রুত উঠে দরজার দিকে যেতে নিলেই অ্যানাবেলা তাকে পেছনে থেকে একটা লোহার রড দিয়ে বাড়ি দিল, সাথে সাথেই রাইসা মাটিতে পড়ে যায়। আমার কাজে বাধা আমি মোটেও পছন্দ করি না মিসেস রাইসা সিদ্দিকী। রাইসা মাথায় হাত দিয়ে দেখল মাথার পেছনে থেকে রক্ত বের হচ্ছে। রাইসা নিভু নিভু কণ্ঠে বলল, ককে তুমি? আর কেন আমাদের পেছনে পড়েছ? রাইসার প্রশ্নে অ্যানাবেলা নিঃশব্দে হাসল। তোর জীবনের শেষ ইচ্ছা তাহলে আমি পূরণ করেই দেই, কি বলিস? আমাকে দেখতে চাস? অ্যানাবেলা ধীরে ধীরে তার মাথা থেকে আলখাল্লার কাপড়টা সরালো, যেটা দেখে রাইসা আরও ভয় পেয়ে গেল। তুমি? তত। কথা শেষ হওয়ার আগেই অ্যানাবেলা তার অপর হাতে থাকা অ্যারাবিয়ার ছুরিটা দিয়ে এক ঘাইয়ে রাইসার গলা কেটে ফেলল। রাইসা আর টিকতে পারল না, হাত পা ছুঁড়তে ছুঁড়তে এই পৃথিবীর মায়া ত্যাগ করল। অ্যানাবেলা এতেই ক্ষান্ত হয়নি। সে রাইসার গলা থেকে তার মাথাটা আলাদা করে ফেলল। রক্তের বন্যা বয়ে গেল ঘর জুড়ে। রক্তের বেশ খানিকটা ছিটা এসে পড়ল অ্যানাবেলার মুখে, শরীরে। অ্যানাবেলা রাইসার হাতের কবজি দুটো কেটে সেখানেই ফেলে দিল এবং রাইসার দাঁতগুলো একটা একটা করে তুলে ফেলল। রাইসাকে একদম বিকৃতভাবে মেরে অ্যানাবেলার মুখে একটা তৃপ্তির হাসি ফুটল। অ্যানাবেলার ফর্সা মুখে রক্তের ছাপে তাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। সে আর সেখানে দাঁড়াল না, পকেট থেকে একটা চিঠি রাইসার লাশের পাশে রেখে দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ল। আজকে সে আরেকটা ভিকটরি এনেছে। সে জিতেছে, হ্যাঁ, অ্যানাবেলা জিতেছে। সকাল সকাল মেহেক আজ বেরিয়েছে অফিসের উদ্দেশ্যে, তবে নিজের চাকরির দায়িত্ব পালন করার জন্য নয়, দায়িত্বকে হস্তান্তর করতে। অফিসে গিয়ে, কেবিনের না গিয়ে সোজা নিজের রিজাইন লেটারটা নিয়ে রেইনের টেবিলে রাখল।
মেহেকের এমন ব্যবহারে রেইন তার চেয়ারে গা এলিয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল, এইসব কি পাখি, তুমি কি এখন আমার সম্পত্তি চাচ্ছ? Don't worry, আমি তোমাকেই তো সব দেব। মেহেক শান্তভাবেই বলল, এটা কোন প্রপার্টির পেপার নয়, এইটা আমার রিজাইন লেটার। আমি এই জবটা আর করতে চাই না। রেইন বাঁকা হেসে বলল, সেটা তো হবে না পাখি। মেহেক ভ্রু কুঁচকে বলল, কেন হবে না? আমি জবটা নিয়েছি নিজের ইচ্ছায় আর ছাড়বও নিজের ইচ্ছাতেই। এতে কোন ধরাবাধা তো থাকার কথা নয়। আছে তো, তুমি জব করতে এসেছ নিজের ইচ্ছায় আর ছাড়বে আমার ইচ্ছায়। আর আমি চাই না তুমি কোনোদিনও এই জবটা ছাড়ো। এই রকম কোন রুলস আপনি হুটহাট তৈরি করতে পারেন না। রেইন বাঁকা হেসে একটা ফাইল তার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা হুটহাট তৈরি করা রুলস না বেবি, এইটা তুমি নিজেই সাইন করে গ্রহণ করেছ। দেখো, তুমি পেপারগুলো সাইন করেছিলে। মেহেক ফাইলটা হাত বাড়িয়ে নিয়ে পেপারগুলো দেখতে লাগল। সেটা ছিল তার এগ্রিমেন্টের পেপার, যেগুলো তাকে জবে জয়েন করার আগে সাইন করতে দেওয়া হয়েছিল, আর বোকা মেহেক সেটা না দেখেই সাইন করেছিল। মেহেক পেপারগুলো পড়তে লাগলো। ৮ নাম্বার পয়েন্টে গোটা গোটা অক্ষরে লেখা আছে কয়েকটা লাইন। আমি মেহেরুন্নেসা শেহরোজ তেজা, নিজের ইচ্ছায় রেইন ড্যাভিনের পিএ হচ্ছি এবং আমি এই জব ততদিন পর্যন্ত ছাড়ব না যতদিন পর্যন্ত আমার বস আমাকে এই জবটা ছাড়তে বলে। যদি আমি এর আগেই জবটা ছাড়তে চাই তাহলে জরিমানা স্বরূপ ২ কোটি টাকা আমি তার সামনে জমা রেখে যাব। লাইনটা পড়তেই মেহেকের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। মেহেকের রাগ লাগছে, প্রচুর রাগ লাগছে। রাগে তার চোখ দিয়ে কয়েক ফোঁটা পানিও পড়ল। আপনি এইটা কেন করলেন আমার সাথে? রেইন নিজের চেয়ার থেকে উঠে গিয়ে মেহেকের বরাবর দাঁড়িয়ে বলল, এটাতে আমার দোষ নেই পাখি, এইটা সম্পূর্ণ তোমার বোকামি। আমি তোমাকে বারবার বলেছিলাম একবার পড়ে নাও, কিন্তু তুমি আমাকে এতটাই বিশ্বাস করলে যে না পড়েই সাইন করে দিলে। মেহেক অসহায় চোখে তাকালো রেইনের দিকে। রেইন মেহেকের কোমর ধরে টেনে নিজের সাথে মিশিয়ে নিল, হালকা ঝুঁকে মেহেকের কানে একটা ছোট চুমু দিয়ে হুইস্কির মতো গাঢ় স্বরে বলল, You have no way sweetheart. আর তুমি তো জানোই অফিসের আইন কতটা স্ট্রিক্ট। মেহেক নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, আপনি কেন আমার সাথে এমন করছেন? আমার জীবনটা নষ্ট করার জন্য কেন উঠে পড়ে লেগেছেন? রেইন একইভাবে মেহেকের দিকই ঝুঁকে বলল, কারণ এক গোধূলি বিকেলে তুমি আমার মন চুরি করেছিলে। মনে আছে? তুমি একটা বাচ্চাকে রাস্তায় ফুটপাতে দাঁড়িয়ে চকলেট দিচ্ছিলে। সেখানেই তোমাকে আমি প্রথম দেখেছিলাম। তোমার হাসি, প্রত্যেকটা অঙ্গভঙ্গি আমাকে ভেতর থেকে টানছিল তোমার দিকে। এমনকি রেস্টুরেন্টে তোমার চাকরিটাও আমার কথাতেই গেছে। মেহেক রেইনের দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলল, আপনি ভালো করছেন না। আমার নষ্ট জীবনটাকে তো নষ্ট করছেনই, সাথে আপনারটাও করছেন। রেইন নিজের জায়গায় গিয়ে বসে বলল, সে সব নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি যাও, নিজের কাজগুলো শেষ করো পাখি। এখানে বেশিক্ষণ থাকলে কিন্তু অঘটন ঘটে যেতে পারে, তখন আবার আমাকে বলে এসো না। মেহেক নিজের রিজাইন লেটারটা নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। আজ আর সে অফিসে থাকবে না। নিজের মতো করে অফিস থেকে বেরিয়ে গেল একটা পার্কে, যেখানে বিভিন্ন বয়সের মানুষরা আসে নিজেদের একান্ত সময় কাটানোর জন্য। মেহেক বেশিরভাগ সময়তেই এই পার্কে আসে নিজের মন ভালো রাখার জন্য। মেহেক একটা বেঞ্চে বসে পড়ল, সামনের বাচ্চাগুলো খেলা করছিল। এর মধ্যেই একটা বাচ্চা ছেলে এসে মেহেকের সামনে দাঁড়িয়ে বলল, আপু তোমার কি মন খারাপ? মেহেক বাচ্চাটাকে চিনে, বাচ্চাটার নাম আহির। মেহেক যখনই পার্কে আসত তখনই বাচ্চাটা তার সাথে এসে গল্প করত, মাঝে মাঝে মেহেককে তার বন্ধুবান্ধবের সাথে খেলা করত। মেহেকও অবশ্য তাকে অনেক আদর করে, তাদের সাথে থাকলে কেন যেন মন ভালো হয়ে যায় তার। মেহেক একটু হাসি দিয়ে বলল, উহু, তাহলে তোমাকে দেখে এমন কেন মনে হচ্ছে যে তোমার মন খারাপ? মেহেক হালকা হেসে বলল, আসলে আমার একটা জীবন নামক পরীক্ষা আছে যেটাতে আমি বারবার ফেল করছি, তাই মন খারাপ। আহির খিলখিল করে হেসে বলল, এইসবের জন্য কেউ কাঁদে? তুমি জানো আমিও পরীক্ষায় ফেল করি। মা আমাকে অনেক বকে, কিন্তু আমার গায়েই লাগে না। মেহেক না হেসে পারল না, এই ছেলে তাকে হাসানোর জাদু জানে। আহির তার সকল বন্ধুবান্ধবদের ডেকে এনে বেঞ্চের উপর দাঁড়িয়ে বলল, বন্ধু সব, মেহেক আপুর মন খারাপ, তাই আমাদের উচিত তার মন ভালো করা, কি বলো তোমারা? সকলেই চিৎকার করে হ্যাঁ বলে উঠল। আহির আর তার বন্ধুরা মেহেককে মাঝে দাঁড়ি করিয়ে তার চারদিকে ঘুরতে লাগলো আর গান গাইতে লাগলো। মেহেক হেসে দিল, এই এক মুহূর্তে যেন তার কাছে পৃথিবীর সমস্ত সুখ ধরা দিয়েছে। মন খুলে হাসছে মেহেক। দূর থেকে মেহেকের হাসিমাখা চেহারার একটা ফটো তুলল রেইনের একজন গার্ড। মূলত সে রেইনের কথাতেই মেহেককে ফলো করে এবং তার সমস্ত মুহূর্তের খবর রেইনের কাছে পাঠায়। গার্ডটা মেহেকের সেই ফটোটা রেইনকে পাঠিয়ে একটা ফোন করে বলল, বোস, ম্যাডাম বাচ্চাদের সাথে খেলছেন আর উনি হাসছেন। রেইন গার্ডের কথাগুলো শুনে ফোন কেটে দিল। মেহেকের সেই ফটোর দিকে তাকিয়ে বলল, তোমার হাসি সত্যিই অনেক সুন্দর পাখি। তবে চিন্তা করো না, এই হাসি তুমি সব সময় হাসবে। তার ব্যবস্থা আমি করব, তার জন্য কাউকে মারতে হলে তাই করব। তালুকদার বাড়িতে আজ আবার শোকের ছায়া নেমে এসেছে। রাইসার লাশ পাওয়া গেছে তার রুম থেকে। অনামিকা তালুকদার তো কান্না করতে করতে বারবার জ্ঞান হারাচ্ছে। রোজালিয়া, রোজিয়াও বোনের এমন বিকৃত লাশ দেখে সহ্য করতে পারছে না।
পুলিশ এসে তদন্ত শুরু করে দিয়েছে। তারা রাইসার রুম থেকে একটা চিঠি পেয়েছে, যেখানে আগের চিঠির মতোই শেষে লেখা ছিল রহস্যময় সেই নাম, অন্নাবেলা। রিহাদ পাথরের মতো কাউচের একটা কোণে বসে আছে। কি হচ্ছে তাদের পরিবারের সাথে সেটা সে ভেবে পাচ্ছে না। রায়হান তালুকদারকে পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করছে, আপনার কি অ্যানাবেলাকে সেটা জানেন? রায়হান তালুকদারের এত বড় শোক, তার উপর পুলিশ অফিসারের এমন ভিত্তিহীন প্রশ্নে সে রেগে গেল। আপনাদের কি মনে হয়, এই অ্যানাবেলার কথা জানলে আপনাদের আসতে বলতাম? অফিসার একটু চুপ করল, পরক্ষণেই আবার বলল, আমরা খোঁজ চালাচ্ছি, তবে আপনারা সাবধানে থাকবেন, কারণ আপনাদের পরিবারের কেউ না কেউ প্রায়ই তার শিকার হচ্ছে। পুলিশ অফিসার সেখান থেকে চলে গেল। রিহাদ ইতোমধ্যেই রেইন আর জেইকে ফোন করেছে। অবশ্য তাদেরকেও এই নিউজটা জানানোর দরকার। অন্তত পক্ষে তারাও কিছু হেল্প করতে পারবে। জেইন আজ তুষিদের কলেজে এসেছে প্রধান অতিথি হিসাবে। আজ তুষির কলেজে তাদের ফেয়ারওয়েল, তাই তাকে ইনভাইট করা হয়েছে। জেইন সেই কখন থেকে এদিক ওদিক তুষিকে খুঁজছে, তবে মেয়েটার দেখা নেই। হঠাৎ জেইনের অস্থির চোখটা গিয়ে পড়ল লাল শাড়ি পরিহিতা একটা মেয়ে উপর। সে আর কেউ নয়, জেইনের প্রিয়তমা তুষি। জেইনের হৃদয় যেন সেখানেই থমকে গেল। তুষির লম্বা চুলগুলোও আজ ছেড়ে রাখা, যার ফলে তাকে আরও সুন্দর লাগছে। জেইনের নিঃশ্বাস ভারী হয়ে চলল, চোখ বন্ধ করে কয়বার নিঃশ্বাস ফেলল সে। তুষি একদম পেছনে বসে আছে। জেইন একবার ঘাড় ঘুরিয়ে তার দিকে তাকালো। তুষিও খেয়াল করল জেইনকে কালো ফর্মাল স্যুটে দেখতে দারুণ লাগছে তাকে, এবং আশেপাশে কয়েকটা মেয়ে তো তাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে, যেটা তুষির সহ্য হলো না। মুহূর্তেই মেজাজ খিটখিটে হয়ে গেল, কিছু টিপিক্যাল গার্লফ্রেন্ডের মতো। অনুষ্ঠান চলমান, একে একে অনেক ছেলে মেয়েরাই পারফরমেন্স করছে। জেইন আর সেখানে থাকল না, উঠে চলে এলো প্রিন্সিপালের সাথে গেস্ট রুমে। এইদিকে তুষি জেইনকে দেখতে না পেয়ে মন খারাপ হয়ে গেল। সে ভেবেছে হয়তো জেইন চলে গেছে। তুষি আরও কিছুক্ষণ সেখানে বসে থেকে হাঁটা ধরল রেস্টরুমের দিকে। আজ প্রথমবার শাড়ি পরায় সেটা সামলাতে প্রচুর কষ্ট হচ্ছে তার। আনমনে রেস্টরুমে যাওয়ার পথে একটা খালি রুমে থেকে অমনি তাকে একটা হাত টেনে ভেতরে নিয়ে গেল। যেহেতু অনুষ্ঠান চলছে তাই ক্লাসরুমগুলো পুরোটাই ফাঁকা হয়ে রয়েছে। তুষি ভয়ে চেঁচাতেই যাবে অমনি সেই হাত তার মুখ চেপে ধরে হিসহিসিয়ে বলল, হুস শস, জান চিৎকার করো না, এইটা আমি তোমার জেইন। তুষি ভালো করে তাকিয়ে দেখল তার সামনে জেইন দাঁড়িয়ে আছে। তুষি কয়েকবার চোখ ফরকিয়ে বলল, এইভাবে একটা ক্লাসরুমে একটা মেয়েকে হঠাৎ টেনে আনা কোন ধরনের অসভ্যতা? জেইন এক ভ্রু উঁচু করে বলল, অসভ্যতার আর কি দেখলে বেইবি? যাই হোক, শাড়ি কেন পরেছ?
তুষি একবার নিজের দিকে তাকিয়ে বলল, সবাই তো পরেছে, তাহলে আমি পরলে দোষ কোথায়? জেইন ভ্রু কুঁচকে বলল, সবাইকে কি আমি বিয়ে করব? আমি তো বিয়ে করব তোমাকে, তাই আমি চাই না তুমি এইভাবে সবার সামনে শাড়ি পরে আসো। দেখেছিলে তখন ছেলেগুলো কিভাবে তোমাকে দেখছিল, মনে তো চাইছিল। জেইনের কথা শেষ হওয়ার আগেই তুষি নিজের হাত উঠিয়ে তাকে থামিয়ে বলল, দেখুন, আপনাকেও তখন মেয়েগুলো চোখ দিয়ে গিলে খাচ্ছিল, আমি কিছু বলিনি, তাই আপনিও আমাকে কিছু বলতে পারবেন না। এখন আমাকে যেতে দিন। তুষির কথা শেষ হতেই তুষি রুম থেকে বেরিয়ে যেতে নিল, তখনই জেইন তার কোমর আঁকড়ে ধরে টেনে নিজের কাছে নিয়ে এলো এবং বলল, জেলাস হচ্ছে? জেলাস হওয়ার কি আছে? আপনি কত ফেমাস একটা মানুষ, দুনিয়াতে কত কত ফ্যান ফলোয়ার্স আছে আপনার। আপনার উপর তো অনেকের ক্রাশ থাকতেই পারে। দুনিয়ার কথা বাদ, দুনিয়া জাহান্নামে যাক। আমি তো তোমাকে ভালোবাসি, আর এইটা ইউনিভার্সাল ট্রুথ। তুষি ঠোঁট চেপে হাসল। জেইন তুষিকে আরও কিছু বলতেই যাবে অমনি তার ফোনটা কর্কশ ধ্বনি তুলে বেজে উঠল। এই অসময়ে ফোন দেখে জেইন কিছুটা বিরক্ত হল। অলসতার সাথে ফোনটা হাতে তুলে দেখল রিহাদ ফোন করেছে। ফোনটা কানে তুলতেই রিহাদের ভারী কণ্ঠ তার কানে ভেসে এলো, যেন অনেক কেঁদেছে ছেলেটা। জেইন, ভাই আমার, একবার আমার বাসায় আসবে? আমার বোন রাইসা। রিহাদ পুরো কথা বলতে পারল না, বারবার তার গলায় কথা আটকে আসছে। জেইন চিন্তিত স্বরে জিজ্ঞাসা করল, কি হয়েছে রিহাদ? তোমার গলার স্বর এমন শোনা যাচ্ছে কেন? আর রাইসা কি হয়েছে? রাইসা আর নেই। আজকে ওর লাশ পাওয়া গেছে ঘর থেকে। আজকেও সেই অ্যানাবেলাই এই কাজ করেছে। তুমি চিন্তা করো না রিহাদ, আমি আসছি। জেইন ফোন কেটে তুষির কপালে একটা দীর্ঘ চুমু দিয়ে বলল, যান, আমাকে আর্জেন্ট যেতে হবে। তুমি সাবধান বাসায় যেও, আর পৌঁছে আমাকে কল করো, কেমন? তুষি ঘাড় নাড়ালো আর জেইন হালকা হেসে সেখান থেকে দ্রুত পায়ে বেরিয়ে গেল। রেইন অফিসে নিজের ল্যাপটপে মনোযোগ সহকারে কাজ করছে। তখনই তার কাছে খবর আসে যে রাইসার খুন হয়ে গেছে। রেইন যেন বিশ্বাসই করতে পারছিল না। তবে যথাসম্ভব নিজের শান্ত করে মেহেকের উদ্দেশ্যে ফোন লাগালো। কয়েকবার রিং হতেই মেহেক মোবাইল তুলল। কি সমস্যা, বারবার ফোন দিচ্ছেন কেন? মেহেকের এমন কাঠখোট্টা জবাবে রেইন তেমন কিছু বলল না, শুধু বলল, এক্ষুনি অফিসে আসো, কাজ আছে। মেহেককে আর কথা বলার সুযোগ না দিয়ে রেইন ফোন কেটে দিল।
ফোন কাটতেই রেইন বাঁকা হেসে বলল, তোমার এক্সের ফ্যামিলির ডাউনফল যদি তুমি না দেখো তাহলে দেখবে কে? এইদিকে মেহেক বাচ্চাদেরকে পার্কে রেখে বেরিয়ে গেল সেখান থেকে। মনে মনে রেইনকে হাজার একটা গালি তো দিয়েছেই। কিছুক্ষণের মধ্যেই অফিসে পৌঁছেই মেহেক রেইনের কেবিনের নক করল। রেইনের পারমিশন পেয়ে ভিতরে প্রবেশ করেই জিজ্ঞাসা করল, এবার বলুন কেন ডেকেছেন? তালুকদার বাড়িতে যেতে হবে, চলো। তালুকদার বাড়ির নাম শুনেই মেহেক নাক ছিটকিয়ে বলল, আমি যাব না, অন্য কাউকে নিয়ে যান। রেইন মেহেকের সামনে দাঁড়িয়ে তার হাত খপ করে ধরে বলল, আমি বলেছি আমার সাথে যাবে মানে যাবে। চলো। তোমার এক্স হাজবেন্ড রিহাদের বড় বোনকে কেউ খুন করেছে। মেহেকের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কি? কিভাবে হলো এইসব? আর আপনি জানলেন কিভাবে যে রিহাদ তালুকদার আমার প্রাক্তন? রেইন হালকা হেসে মেহেকের দিকে ঝুঁকে বলল, আমি তোমার ব্যাপারে সবই জানি বেবি। এবার চলো। রেইন মেহেককে টেনে বাহিরে নিয়ে যেতে যাবে অমনি মেহেক বাধা দিয়ে বলল, আচ্ছা, যাচ্ছি আপনার সাথে, আগে আমার হাত ছাড়ুন। রেইন একবার হাতের দিকে তাকিয়ে মেহেকের হাত ছেড়ে দিল এবং সামনের দিকে এগোতে শুরু করল। মেহেকও তার পেছনে পেছনে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই রেইন আর মেহেক পৌঁছে গেছে তালুকদার বাড়িতে। মেহেক সেই এক বছর পর আবার এই তালুকদার বাড়িতে পা রাখল। আগের বারের মতো আজ চোখে নেই কোন অনুভূতি, শুধু আছে ঘৃণা। রেইন গাড়িতে নামতেই সামনে দেখল জেইনকে, যে রিহাদকে সামলাতে ব্যস্ত। রেইন আর মেহেক এগিয়ে গেল সেই দিকে। রেইনকে দেখে রিহাদ তাকে জড়িয়ে ধরল। পাশ থেকে মেহেক অনুভূতিহীন চোখে চারদিক পরখ করে দেখছে। রিহাদ পাশে মেহেকের দিকে তাকালো, তবে কিছু বলল না, শুধু হাত দিয়ে ইশারা করল ভেতরে যেতে। সকলে মিলে ভেতরে গেল। মেহেক একপাশে দাঁড়িয়ে আছে। বাড়ির প্রত্যেকটা সদস্যকে ভালো করে দেখছে। তাদের কান্না দেখে মেহেকের মোটেও খারাপ লাগছে না, কারণ আজ থেকে ঠিক ১৬ বছর আগেও সে এমনভাবেই পাগলের মতো চিৎকার করে কেঁদেছিল। তখন কেউ তাকে সামলাতে আসেনি, বরং তার পরিবার ধ্বংস করার মতো একটা নিকৃষ্ট খেলায় মেতে উঠেছিল। মেহেককে দেখে রোজালিয়া তার সামনে দাঁড়ালো, কান্নারত স্বরে বলল, কি দেখতে এসেছ তুমি? ভালো লাগছে না খুব? আমাদের পরিবার ধ্বংস হতে দেখে? মেহেক কিছু বলল না, শূন্য চোখে তাকিয়ে আছে শুধু। রোজালিয়া এবার চেঁচিয়ে বলল, তুমিই নজর দিয়েছ আমার হাসি খুশিতে থাকা পরিবারকে, তাই না? চুপ করে আছো কেন বলো? মেহেক একটা দীর্ঘশ্বাস ফেলল, তবে কিছু বলল না। রোজালিয়া চেঁচাচ্ছে দেখে রোজিয়া তাকে সেখান থেকে টেনে নিয়ে গিয়ে কাউচে বসালো। রোজালিয়াকে নিয়ে যেতেই কোথা থেকে যেন রেইন এসে মেহেকের হাত শক্ত করে ধরে বলল, চলো। কোথায়? মেহেকের প্রশ্নে রেইনের সোজাসাপটা জবাব, যেখানে তোমার অপমান হয় সেখানে এই রেইড ড্যাভিন থাকে না। কথাটা বলেই সকলেই নজর এড়িয়ে রেইন মেহেকের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেল।
সকলের নজর রেইন এড়াতে পারলেও রিহাদের নজরে মেহেকের হাত ধরাটা ঠিকই সে খেয়াল করেছে। হয়তো এখন বোন হারানোর শোকে কিছু বলতে পারছে না, তবে মনটা রেইনের জন্য ভালোই বিষিয়েছে। চলবে।